মানিকগঞ্জের সিংগাইর উপজেলায় নির্ধারিত সময়ের আগেই বাজারে ভরে গেছে অপরিপক্ক লিচুতে। এসব লিচু প্রথম দেখাতেই বোঝা যায় এখনও পরিপক্ক হয়নি। তবুও কিছু ব্যবসায়ী অতি মুনাফার লোভের আশায় দেশের বিভিন্ন অঞ্চল থেকে এসব লিচু এনে সিংগাইর উপজেলার বিভিন্ন হাটবাজারে বিক্রি করছেন। সুস্বাদু ও রসালো এই লিচু পরিপক্ক হয়ে বাজারে আসতে এখনও সময় লাগবে অন্তত আরও 10 দিন, যার মধ্যে থাকবে আগাম জাতের মাদ্রাজি ও বোম্বাই লিচু। এর ঠিক কিছুদিন পরে বাজারে মিলবে চায়না 3 ও বেদানা জাতের লিচু। সরজমিনে সিংগাইর পৌর বাজার সহ বিভিন্ন স্থানে ঘুরে দেখা যায়, মৌসুমি ফল বিক্রেতারা অস্থায়ী দোকানে আটি জাতের লিচু বিক্রি করছেন। পৌর শহরের সর্বত্র এখন কম বেশি বিক্রি হচ্ছে লিচু। বিক্রেতারা রাজশাহী, দিনাজপুর ও যশোর থেকে এসব লিচু আনেন। পুরোপুরি না পাকলেও এসব লিচুর দাম বেশ চড়া। বাজারে প্রতি পিস লিচু বর্তমানে 2.5 থেকে 3 টাকা মূল্যে বিক্রি হচ্ছে। এই লিচু কেনার জন্য অনেকের স্বাদ থাকলেও সাধ্য নেই। তাই অধিকাংশ মানুষই 50 পিসের বেশি লিচু কিনতে পারছেন না, অনেকেই 100 পিস লিচু কিনছেন। এমনই এক ক্রেতা অটো চালক মোহাম্মদ নূর হোসেন বলেন, অটোরিকশা চালিয়ে কোনোভাবে সংসার চালাই। বাচ্চারা বলেছে লিচু খাবে। মৌসুমের প্রথম দিকের লিচু দেখে বোঝা যাচ্ছে এখনো ঠিকমতো পাকেনি। তবুও বাচ্চাদের আবদার মেটাতে 50 পিস লিচু কিনেছি। অধিকাংশ লিচু খুব ছোট, এর প্রতি পিসের দাম পড়েছে 2.5 টাকা। পৌর শহরের ভ্রাম্যমাণ লিচু বিক্রেতারা বলছেন, এবার একটু আগে ভাগে বিভিন্ন জেলা থেকে লিচু আসতে শুরু করেছে, তাই আমরাও আড়ত থেকে লিচু কিনে এনে বিক্রি করছি। প্রতিদিন ভ্যানগাড়িতে করে পৌর শহরের বিভিন্ন স্থানে ঘুরে ঘুরে লিচু বিক্রি করছে ভ্রাম্যমাণ বিক্রেতারা। বর্তমানে অধিকাংশ লিচুই আটি জাতের। এই লিচুর প্রতি পিস আড়ত থেকে আমাদের কেনা হয় 2 টাকার মতো, আর ক্রেতাদের কাছে বিক্রি করি প্রতি পিস 2.5 থেকে 3 টাকা। কিছুটা আগে ভাগে বাজারে লিচু আসায় চাহিদা অনেক বেশি। তবে আরও ভালো জাতের লিচু বাজারে আসতে এখনও 10 দিনের মতো সময় লাগবে। ওই লিচু বাজারে আসলে দাম আরও বাড়বে। এ বিষয়ে সিংগাইর উপজেলা কৃষিবিদ হাবিবুল বাশার বলেন, বাজারে বর্তমানে যেসব লিচু দেখা যাচ্ছে তার মধ্যে শুধু স্থানীয় কিছু জাতের লিচু বিক্রির সময় হয়েছে, আর অন্য জাতের লিচু আরও কিছুদিন পরে বাজারে আসবে। জানতে চাইলে সিংগাইর উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা ডাক্তার মোহাম্মদ রাফসান রেজা বলেন, বাজারে যে সমস্ত অপরিপক্ক লিচু এসেছে সেগুলো দু একটা খেলে পেটের পীড়া হতে পারে, এর চেয়ে বেশি খেলে বড় ধরনের ক্ষতি হতে পারে।